নমস্কার বন্ধুরা, আজকে আমি ভোলা মাছের রেসিপি করব, ভোলা মাছের ঝাল। ওই জন্য আমি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবারে ভাজবো। এবারে আমি মাছগুলো খুন্তি করে নিয়ে আমি ছাড়বো এক এক করে, বেশি ভাজবো না, কড়া করে। এই দেখুন আমার ভোলা মাছ ভাজছি, ভালো করে ভেজে নেব। ভোলা মাছের ঝাল করার জন্য টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আমি রেডি করে নিয়েছি। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এই দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবারে তেল গরম হয়ে গেছে, এক এক করে জিনিসগুলো দেবো। কালো জিরে দেবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচিগুলো দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এই দেখুন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে আমি টমেটো দেবো। আমার 4 পিস মাছ, সেই অনুযায়ী আমি পেঁয়াজ দিয়েছি। আপনাদের বেশি মাছ হলে একটু বেশি পেঁয়াজ দেবে। এবারে আমি এক এক করে মশলাগুলো দেবো। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। এবারে আমি জল দেবো। জিরে, আমি জিরে বেটে রেখেছিলাম, জিরে আমি জল দেবো। এবারে আমি জল দেবো, জল দিয়ে কষাবো। ভালো করে আমি কষিয়ে নেব। এবারে আমি জল দেবো, জল দেবো। ফুটে গেলে মাছগুলো আমি দিয়ে দেবো।
দেখুন আমার ফুটে গেছে। এবার মাছগুলো আমি এক এক করে ছাড়বো। দেখুন আমার মাছের ঝাল হয়ে গেছে। এবারে আমি ধনে পাতা দেবো। এই দেখুন হয়ে গেছে।